আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ম্যাগি নুডলস রান্নার রেসিপি। নুডলস খেতে কে না পছন্দ করে, সকালে কিংবা বিকেলের নাস্তায় এইভাবে যদি নুডলস রান্না করা হয় তাহলে তো সবাই অনেক বেশি মজা করে খাবে। চাইলে কিন্তু এইভাবে নুডলস রান্না করে আপনারা আপনাদের বাচ্চাদের টিফিনও দিতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট চলে যাই মূল রেসিপিতে। তো আজকে যেহেতু আমি ম্যাগি মশলা নুডলস রান্না করব সেজন্যই এখানে এই প্যাকেটটা নিয়েছি। আর চুলায় একটি প্যানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আজকে আমি দুই প্যাকেট নুডলস রান্না করব সেজন্যই এখানে দুই প্যাকেট ছিঁড়ে নুডলস দিয়ে দিলাম। সাথে কিন্তু আমি একটু তেলও দিয়েছি যেন নুডলসগুলো একটার সাথে একটা জোড়া না লেগে যায়। নুডলসগুলো সেদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর চুলায় আবারও সেই প্যান বসিয়ে এখানে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটা একটু নেড়েচেড়ে মেল্ট করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই নুডলস রান্নায় আমি একটি পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এখন নেড়েচেড়ে এই পেঁয়াজগুলোকে একটু ভেজে নিব। চাইলে কিন্তু আপনারা এখানে তেল ব্যবহার করেও রান্নাটা করতে পারবেন। পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসার পর এখানে দিয়ে দিলাম গাজর কুচি। তারপর দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ মটরশুঁটি। সবজিগুলোর জন্য এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। এরপর নেড়ে চেড়ে এই গাজর এবং মটরশুঁটি খুব সুন্দরভাবে ভেজে নিব। নেড়েচেড়ে সবজিগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সবজিগুলো যখন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি দুটি ডিম। ডিমগুলোকে আগে থেকে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে ফেটিয়ে রেখে দিয়েছিলাম। আর ডিমগুলো এখানে দেওয়ার পর এখন নেড়েচেড়ে সবজির সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। আর এভাবেই নেড়েচেড়ে ডিমগুলোকে একটু ভেজে নিব, এতে করে ডিমের যে কাঁচা ভাবটা থাকবে সেটা কিন্তু চলে যাবে। কিছুক্ষণ ডিমগুলোকে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি নুডলস মশলা। তো এখানে যেহেতু আমি দুই প্যাকেট নুডলস রান্না করছি সেজন্যই দুই প্যাকেট নুডলস মশলা দিয়ে দিলাম। আর মশলাগুলো এখানে দেওয়ার পর সবজি এবং ডিমের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো খুব সুন্দরভাবে মিক্স করা হয়ে গেলে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হট টমেটো সস। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। এরপর আগে থেকেই সেদ্ধ করে রাখা নুডলসগুলো এখানে দিয়ে দিলাম। আর নুডলসগুলো এখানে দেওয়ার পর সমস্ত কিছু একসাথে খুব সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি।
সব কিছু যখন নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মিক্স করা হয়ে যাবে, এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটির মতো কাঁচামরিচ, সাথে আরও দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এরপর আবারও নেড়েচেড়ে সমস্ত কিছু মিক্স করে দিচ্ছি। কাঁচামরিচগুলো এখানে আমি ফ্লেভারের জন্য ব্যবহার করেছি। আপনারা যদি ঝালটা একটু বেশি খেতে চান তাহলে কাঁচামরিচগুলো এখানে ফালি করে দিয়ে দিবেন। তো এই পর্যায়ে আরও নেড়েচেড়ে দুই মিনিটের মতো এই নুডলসগুলোকে আমি ভেজে নিব। এই পর্যায়ে নুডলসগুলো আমার রান্না সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। চলুন এখন এই নুডলসগুলোকে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিই এগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে। এই নুডলস রান্নাটা যেমনি সহজ, খেতেও হয় তেমনি ভীষণ মজাদার। আপনারা তো অনেকেই অনেকভাবে বাসায় নুডলস রান্না করে খেয়ে থাকেন, কিন্তু আমার এই রেসিপি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর এইভাবে নুডলস রান্না করে বাচ্চাদেরকে খাওয়ালে স্বাস্থ্যের পক্ষেও অনেক বেশি ভালো। হঠাৎ যদি বাসায় মেহমান চলে আসে তাহলেও কিন্তু এইভাবে আপনারা ঝটপট নুডলসটা রান্না করে দিতে পারেন। আর এইভাবে যাকেই নুডলস রান্না করে খাওয়ান না কেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য থাকবে। আশা করছি আমার আজকের এই নুডলস রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আপনাদের নুডলস রেসিপিটা। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।